রোবট হবে ঘরের বউ, মনে হতেই পারে সিলভার স্ক্রিনের চিত্রনাট্য। পুরো রিল থেকে রিয়েল। অবিশ্বাস্য হলেও এমন বাস্তব ঘটনারই সাক্ষী হতে চলেছে রাজস্থানের শিকারে এলাকা সহ গোটা দুনিয়া। তথ্য প্রযুক্তি নিয়ে পড়াশোনা করা পাত্র শিকারের বাসিন্দা সূর্যপ্রকাশের বউ বলে কথা। ইঞ্জিনিয়ার ঘর বাঁধবেন তার পছন্দের রোবোটিক গিগার সঙ্গে। গিগা তৈরি হচ্ছে তামিলনাড়ুতে। প্রযুক্তিগত সাহায্য এসেছে দিল্লি থেকে। মোট খরচ হচ্ছে উনিশ লক্ষ টাকা। শুধু উপযুক্ত প্রযুক্তি নির্মাণ করতেই খরচ হয়েছে পাঁচ লক্ষ টাকা। বউ বানাতে খরচায় কার্পণ্য করা হচ্ছে না। সূর্যপ্রকাশের আইডিয়াটা মাথায় এসেছিল লকডাউন পিরিয়ডে। পর্দায় আরিয়ান ও শিফরার প্রেম যে রাজস্থানের যুবকের মনে দোলা দিয়ে যাবে তা যেন স্বপ্নের অতীত। রাজস্থানের শিকার এলাকার বাসিন্দা সূর্যপ্রকাশের বউ হতে চলেছে রোবোটিক গিগা। ছেলের এমন সিদ্ধান্তের কথা শুনে মাথা ঘুরে গিয়েছে পরিবারের সদস্যদের। বিপ্লবটা এসেছিল এবছর প্রেম দিবসে। ভ্যালেন্টাইন্স ডের আবহে মুক্তি পায় অমিত যোশী আরাধনা শাহ পরিচালিত তেরি বাতো মে এসা উলঝা জিয়া। রোবট ইঞ্জিনিয়ার শাহিদ কাপুরের সঙ্গে রোবট শিফরার প্রেম তুলে ধরে বর্তমানের সম্পর্ক নিয়ে ঠিক কিভাবে জেনজি, সেই প্রতিচ্ছবি এবার দেখা গেল রাজস্থানে। ছোট থেকেই সূর্যপ্রকাশের ভালোবাসার বস্তু যান্ত্রিক মানুষ, তাই এই যান্ত্রিক মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে চান তিনি। শৈল্পিক নৈপুণ্যে গিগা তৈরি হচ্ছে তামিলনাড়ুতে। মনের মতো পাত্রী পেয়ে বিয়ের খরচে তাই কার্পণ্য করতে রাজি নন সূর্যপ্রকাশ। আসলে এর প্রস্তুতি শুরু হয়েছিল লকডাউনের সময় থেকে। বাড়িতে বসে রোবট সংক্রান্ত একাধিক তথ্য সংগ্রহ করেন, গবেষণাপত্র পড়েন। তখনই জীবনসঙ্গী হিসেবে রোবটকে বেছে নেওয়ার স্বাদ হয় তাঁর। দীর্ঘ কয়েক বছরের চেষ্টায় আসে সাফল্য। বাড়ির বউ হবেন যান্ত্রিক মানুষ, এমনটা মেনে নিতে পরিবারের সদস্যদের প্রথমে আপত্তি হয়েছিল, তবে ধীরে ধীরে তাঁরাও রাজি হয়ে যান। শুরু হয় বিয়ের কাজকর্ম। নববধূ হিসেবে বিয়ের মণ্ডপে গিগাকে দেখতে হবে শুনে চোখ কপালে উঠেছিল আত্মীয়দেরও। তবে অন্যরকম বিয়ের সাক্ষী কে না চায়, ফলে পরিবার থেকে আত্মীয় সকলের মধ্যেই এখন চলছে জোর বিয়ের প্রস্তুতি। পরিবার সূত্রে জানা গিয়েছে, সূর্যপ্রকাশের রোবটের প্রতি আগ্রহ ছোটবেলা থেকে, সময়ের সঙ্গে সঙ্গে তা আরও বেড়েছে। যান্ত্রিক মানুষকে নিয়ে জমা আবেগের অভিঘাত এতটাই বেশি ছিল যে ক্যারিয়ার বেছে নেওয়ার ক্ষেত্রেও প্রাধান্য পায় বিষয়টি। পরিবারের পছন্দ ছিল সূর্যপ্রকাশ সেনাবাহিনীর সদস্য হবেন, দেশের সেবা করবেন। সে কথা মাথায় রেখে প্রাথমিক পদক্ষেপও নিতে শুরু করেছিলেন পরিবারের সদস্যরা। তবে শেষমেশ ছেলের ইচ্ছাকেই মেনে নেন অভিভাবকরা। তথ্য প্রযুক্তি নিয়ে পড়াশোনা করেন সূর্য। এবার জীবনের নতুন ইনিংসেও সেই অনুরাগেরই প্রকাশ ঘটালেন রাজস্থানের যুবক। শুধু নতুন ইনিংস বললে কম বলা হবে, প্রেম বিয়েতে এক নতুন দিগন্ত খুলে দিচ্ছেন দুঃসাহসী সূর্যপ্রকাশ, যা আগামী দিনে দৃষ্টান্ত হয়ে যেমন থাকবে তেমনই মানুষের জীবনে এক নতুন অধ্যায় তৈরি করবে। মানুষে ও যন্ত্রের প্রেমের পরিণতি কি হবে তার সময়ই বলবে। Bureau report, digital news Bangla.